থেকে জিনগত থ্যালাসেমিয়ায় আক্রান্ত দক্ষিণ ত্রিপুরা জেলার জোলাইবাড়ি ব্লকের এক অসহায় পরিবারের নয় বছরের কন্যা শিশু সুপ্রিতা ভৌমিক। থ্যালাসেমিয়া একটি বংশগত রক্তের রোগ, যেখানে শরীর পর্যাপ্ত হিমোগ্লোবিন তৈরি করতে পারে না। ফলে রোগীকে নিয়মিত রক্ত সঞ্চালন ও ব্যয়বহুল চিকিৎসার মধ্যে দিয়ে যেতে হয়। সুপ্রিতার বাবা প্লাবন ভৌমিক ও মা শিক্ষিত হলেও বর্তমানে দুজনেই বেকার। গত নয় বছর ধরে মেয়ের চিকিৎসার জন্য তারা রাজ্যের বাইরে বিভিন্ন হাসপাতালে ছুটে বেরিয়েছেন। চিকিৎসা, যাতায়াত ও ওষুধের খরচ মেটাতে গিয়ে পরিবারটির প্রায় সব সঞ্চয় শেষ হয়ে গেছে। সম্প্রতি তামিলনাড়ুর একটি স্বনামধন্য হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, চলতি বছরের মধ্যেই উন্নত চিকিৎসা শুরু না হলে সুপ্রিতার জীবন রক্ষা করা কঠিন হয়ে পড়বে। হাসপাতাল সূত্রে জানা গেছে, চিকিৎসায় ছয় থেকে আট মাস সময় লাগতে পারে এবং মোট খরচ হবে আনুমানিক ষোলো থেকে উনিশ লক্ষ টাকা। এই বিপুল অর্থ জোগাড় করা পরিবারের পক্ষে অসম্ভব হওয়ায় মানবিক সহায়তার আশায় তারা সকলের দ্বারস্থ হয়েছে। রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সাংসদ তহবিল থেকে তিন লক্ষ টাকা সাহায্যের ব্যবস্থা করেন। এছাড়া এলাকার কিছু শুভানুধ্যায়ী তাদের সামর্থ্য অনুযায়ী অর্থ সাহায্য করেছেন। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় সাত থেকে আট লক্ষ টাকা সংগ্রহ করা সম্ভব হয়েছে। তবে এখনও চিকিৎসা শুরু করতে প্রয়োজন আরও আট থেকে নয় লক্ষ টাকা। এই অর্থ জোগাড় না হলে শিশুটির জীবন গুরুতর সংকটের মুখে পড়বে। চোখে জল নিয়ে বাবা প্লাবন ভৌমিক বলেন, আমরা বাবা মা হিসেবে শেষ চেষ্টা করছি, আমাদের মেয়েটা বাঁচতে চায়। সমাজের বিত্তবান মানুষ, স্বেচ্ছাসেবী সংস্থা ও প্রশাসনের কাছে একটাই আবেদন, মানবিকতার খাতিরে কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমাদের মেয়েটাকে বাঁচানো সম্ভব হবে। এখন সুপ্রিতা ভৌমিকের জীবন মৃত্যুর লড়াইয়ে মানবিক সমাজ পাশে দাঁড়ানোই একমাত্র আশার আলো। Bureau report, news Tatkal twenty four.
ব্যাপার বলতে ও তো জন্মসূত্রেই একটা দুরারোগ্য রোগে আক্রান্ত, যেটা থ্যালাসেমিয়া নামে পরিচিত। থ্যালাসে সে থ্যালাসেমিয়া মেজর পেশেন্ট।
আপনার এটা কবে লক্ষ্য করছেন?
এরকম জন্মের সাড়ে তিন মাস বয়স থেকে আমরা জানতে পারি যে ও থ্যালাসেমিয়া মেজর নিয়ে জন্মগ্রহণ করেছে, ডাক্তার এটা শনাক্ত করেছে।
এখন আপনার মেয়ের বয়স কত?
এখন মেয়ের বয়স নয় বছর।
তো এবার ট্রিটমেন্টের আপনি কি অবস্থা?
ট্রিটমেন্ট তো চলছে, সব প্রতিনিয়ত ব্লাড দিচ্ছি। আমাদেরও খুব কষ্ট, বাচ্চার তো কষ্টের কথা বলেই লাভই নেই, খুব কষ্ট সহ্য করতে হচ্ছে। তো প্রতি মাসে দুই থেকে তিনবার করে ব্লাড দিই এখন। আর এমনিতে ওষুধ চলছে, চার পাঁচটা করে প্রতিদিন ওষুধ চলছে। ওষুধের ওষুধের প্রচুর একটা খরচা আসে। আর প্রতি এক বছর দেড় বছর নাগাদ পুরা বডি চেক আপ করতে হয়, বাইরে গিয়ে করতে হয়। আমরা যাই যখনই সামর্থ্য হয় বাইরে গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসি, এর জন্য যাই। কলকাতাতেও গিয়েছি, উম তামিলনাড়ুতেও গিয়েছি, তামিলনাড়ু দুটা হসপিটাল গিয়েছি, একটা সিএমসি হসপিটাল আছে চেন্নাই অ্যাপোলোতেও গিয়েছিলাম।
আপনারা দেখছেন news Tatkal twenty four.